তো প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার নতুন আর একটা ভিডিওতে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আজকে আর কি চা বাগান দেখাচ্ছি, এই বাগানটি আমাদেরই। আর তোমরা কেউ চায়ের ফল দেখেছো কিনা, পাতা দিয়ে তো চা পাতা তৈরি হয় আর কি। দেখো চা গাছে কিন্তু ফলও হয়। তো দেখো চায়ের ফল তোমরা কেউ দেখেছো কিনা দেখো। ওই গাছটা ভেঙে পড়ে গেছে দেখছো, তাই তো দেখো এইটা হলো আমাদের লেবার আর কি কাজ করে বাগানে। চলে গেল, ওষুধ মারলো, ওই যে ওষুধ মেরে চলে গেল দেখো। তো দেখো এই চায়ের কিন্তু পাতা দিয়ে আর কি যে চা পাতা তৈরি হয়, তোমরা তো অনেকেই জানো। এই যে চা পাতা, এই পাতাগুলোকে তুলে আর কি ফ্যাক্টরিতে নিয়ে যায়, তো ওখান থেকেই আর কি চা তৈরি হয়, যেটা আমরা খাই আর কি, এই পাতা থেকে তৈরি হয়। কিন্তু এই চায়ের কিন্তু আবার এই ফলও হয়, তোমাদেরকে আগেই দেখালাম। দেখো প্রত্যেকটি গাছে চায়ের কিন্তু ফল হয়েছে দেখো। আর এর ভিতরে কিন্তু কালো কালো শক্ত শক্ত হয় এই চা গাছের ফল। যারা আর কি আমাদের আশেপাশে থাকো তারা তো জানোই, আর যারা অনেকটা দূরে থাকো তারা হয়তো কোনোদিন দেখোনি যে চা গাছেরও ফল হয়, তাই তোমাদেরকে আর কি দেখাচ্ছিলাম। দেখো খুব সুন্দর কিন্তু, দেখো চায়ের ফল। তোমরা যারা যারা দেখোনি তারা তারা দেখে নাও। তো হাত দিয়ে আর কি দেখাতে পারছি না, তার কারণ কিছু কীটনাশক আর কি এই বাগানে স্প্রে করলো এখনই। তো এই বাগানটা আমাদের বাড়ির কাছেই আর কি, এটি আমাদের বাড়ির কাছের বাগান, আর দূরেও আছে, তো দূরের বাগান অন্যদিন তোমাদেরকে দেখাবো। দেখো প্রত্যেকটি গাছে কিন্তু আর কি ফল হয়ে গেছে, চায়ের ফল। তোমাদেরকে আগেই বললাম চা গাছ তোমরা অনেকেই দেখেছো ফটোতে ভিডিওতে, যারা অনেক দূর দূরান্তের থেকে আর কি ভিডিও ফটো দেখো যে চায়ের পাতা থেকে কিন্তু চা পাতা তৈরি হয়, কিন্তু তোমরা অনেকেই জানো না যে চা গাছে কিন্তু ফলও তৈরি হয়। তো দেখো আমাদের রিঙ্কি কিন্তু চলে আসছে, দেখো ছুটে ছুটে আসছে। রিঙ্কি, রিঙ্কি কোথায় গেছিলি? তো দেখো আমার সঙ্গে সঙ্গে চলে এসছে আমাদের রিঙ্কি। তো তোমরা দেখে নাও রিঙ্কি। তো এই গাছের মানে প্রত্যেকটি গাছে কিন্তু ফল ধরেছে, দেখো চায়ের ফল। এটা দেখানোর জন্য আর কি তোমাদেরকে ক্যামেরাটা নিয়ে আসলাম। চা বাগান তো প্রত্যেকেই দেখেছে, কিন্তু চা ফল আর কি তোমরা কিন্তু ঠিক মতো দেখোনি। হুম হুম দিলে ওষুধ, আমার বললেও না যে ওষুধ স্প্রে করি।
তুমি আওয়াজটা শুনতাছ না? আমি তো আরো চাপাই কমাই দিছি।
তো দেখো আমাদের এই যে এই যে লেবার আর কি কাজ করে, ওষুধ স্প্রে করছে, তোমরা দেখে নাও। ওই রিঙ্কির শরীরে যাবে, আমার হাতে মাতে লাগলো।
তো দেখো স্প্রে করছে বাগানে। তো মাঝে মধ্যে কিন্তু এই যে লোফার হয় আর কি, পোকা হয় গাছের মধ্যে, তো এরকম স্প্রে করতে হয়। তারপরে বিভিন্ন রকমের সার প্রয়োগ করতে হয় চা গাছের জন্য, চা বাগানের জন্য আর কি, যে খুব তাড়াতাড়ি আর কি পাতা তৈরি হয় তার জন্যও কিছু কীটনাশক আছে। তো সেই বিষয়ে তোমাদেরকে আর কি পরে আলোচনা করব। এখন শুধু আমি দেখাতে এসেছি চা গাছের আর কি ফল। তো তোমরা দেখে নিলে অনেকগুলো গাছেই কিন্তু ফল আর কি চলে এসছে। দেখো প্রত্যেকটি গাছে কিন্তু ফল চলে এসছে নতুন নতুন করে। তো তোমরা চা বাগান অনেকেই দেখেছো, চা গাছের ফল কিন্তু কেউ দেখোনি, ফুলও হয়, তবে এখন গাছের মধ্যে ফুল নেই, তার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। তবে নেক্সটে যখন ভিডিও করব তোমাদেরকে চা গাছের ফুলও দেখাবো। ফুলগুলো কিন্তু খুব সুন্দর হয়। চা গাছের ফুল অনেকটা লজ্জাবতী ফুলের মতো, তোমরা লজ্জাবতী গাছ অনেকেই দেখেছো। তো ওই লজ্জাবতী আর কি ফুলের মতো কিন্তু এই চা গাছের ফুল হয়। আর সেই চা গাছের এই ফুল থেকে কিন্তু খুব সুন্দর আর কি ফলও তৈরি হয়, সেটা তোমাদেরকে দেখালাম। অনেক বা গাছের ভিতরে কিন্তু এরকম ফল হয়ে আছে, তোমরা দেখে নাও। প্রত্যেকে কিন্তু চা গাছ দেখেছো, কিন্তু চা গাছের ফল দেখোনি। আজকে আমি আমার ভিডিওটা করার উদ্দেশ্য এটাই, তোমাদেরকে আর কি চা গাছের ফল দেখানো। যারা তো দেখেছো দেখেছো, আর যারা দূর থেকে আমার ভিডিওটা দেখছো আর কি আমার ভিডিওটি, তো তোমরা খুব ভালো করে দেখে নাও। দেখো প্রত্যেকটি গাছের গোড়াতে কিন্তু এই চা গাছের আর কি ফল তৈরি হয়ে গেছে। দেখো, আর এই ফলের ভিতরেরটা কিন্তু অনেকটা শক্ত। তো এখন কিছুটা কীটনাশক আর কি প্রয়োগ করলো, তোমরা দেখতেই পেয়েছো, তার জন্য আর কি আমি এই বীজটা তুলে তোমাদেরকে দেখাতে পারলাম না। তবে খুব সুন্দর চা বাগান দেখো। আমরা সেই ছোট্টবেলা থেকে এই আর কি চা বাগানেই আর কি পাশেই বড় হয়েছি। আমাদের লালন পালন সব কিছু, আমাদের বাড়ি এমন একটি জায়গা, আর আমার বাপের বাড়িটা এমন একটি জায়গাতে ছিল যে তার আশেপাশে শুধু চা গাছ আর আনারস বাগান, চা বাগান ছাড়া কিছুই ছিল না। সেরকম ফসল চাষও হতো না। সেরকম জায়গাতে আর কি আমার ছোটোবেলা থেকে বিলং করা। তো দেখো, তাই কিছু আর কি দৃশ্য তোমাদেরকে তুলে ধরলাম। জানি না তোমাদের কতটা ভালো লাগবে, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে। তো আমি নতুন নতুন কিছু আইটেম তোমাদেরকে আর কি কিছু নতুন নতুন প্রাকৃতিক কিছু দেখাতে চাই। তো আমার এই ভিডিওটা বেশি একটা বড় করছি না, প্রচণ্ড হাওয়া বইছে, তো তোমরা দেখতেই পাচ্ছ চা বাগানের আর কি চায়ের পাতা কিন্তু প্রচুর দুলছে। তো এই ভিডিওটা আর বেশি একটা বড় করব না আমি। তোমরা আমার ভিডিওটা যে যেখান থেকেই দেখছো সবার জন্য আর কি শুভকামনা, প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো, এই বলে আমি আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা।